জানাচ্ছি। এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে কিশোরগঞ্জে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। কিশোরগঞ্জে এসিলেন্ট সহ 26 জনের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সে তথ্য সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে জানিয়ে দিতে চাই। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, অবশ্য লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। কিশোরগঞ্জে এসিলেন্ট সহ 26 জনের বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। কিশোরগঞ্জে পাকুন্দিয়া সদর ঈদ মাঠের পরিচালনা কমিটির বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে চলমান কমিটির কার্যক্রম স্থগিত করে নতুন আহ্বায়ক কমিটি গঠনের ঘটনায় এসিলেন্ট সহ 26 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। গত বৃহস্পতিবার 3 জুলাই সাবেক কমিটির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান এবং সেক্রেটারি মোহাম্মদ সিদ্দিকুর হোসেন মাসুদ কিশোরগঞ্জের সহকারী জজ আদালতে একটি মামলা দায়ের করেন। আদালত 21 কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর জন্য বিবাদীগণকে নোটিশ দিয়েছেন। মামলায় পাকুন্দিয়া পৌর প্রশাসক ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মামুন সরকারকে প্রধান বিবাদী করা হয়েছে। এছাড়া উপজেলা কৃষি কর্মকর্তা, পৌর নির্বাহী কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, থানার ওসি, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা প্রকৌশলী, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, কয়েকজন রাজনৈতিক নেতা এবং তিন সাংবাদিক সহ মোট 26 জনকে এই মামলায় আসামি করা হয়েছে। জানা যায়, পাকুন্দিয়া সদর ঈদগাহটি উপজেলা প্রাণকেন্দ্র উপজেলা পরিষদ গেটের বিপরীতে অবস্থিত। 1992 সালে ময়মনসিংহের তৎকালীন গভর্নর খান বাহাদুর ইসমাইল হোসেন এই ঈদগাহের জন্য জমি লিখে দেন। বর্তমানে ঈদগাহের অধীন দুটি বহুতল ভবন, 41টি দোকান, একটি পুকুর সহ প্রায় 2 একর সম্পত্তি রয়েছে, যা থেকে প্রতি মাসে প্রায় 2 লক্ষ টাকা ভাড়া আদায় করা হয় বলে জানা গিয়েছে। ঈদগাহের ব্যবস্থাপনা দীর্ঘদিন ধরে 71 সদস্যের ইলেকটোরাল কমিটির মনোনীত 31 সদস্যের পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত হয়ে আসছে, যার মেয়াদ শেষ হওয়ার কথা 2026 সালের ডিসেম্বর মাসে। এর মধ্যে স্থানীয় মুসল্লিরা সম্প্রতি পরিচালনা কমিটির বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলতে থাকেন। ঈদগাহের একজন দাতা সদস্য বজলুর রহমান উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর কাছে লিখিত অভিযোগ দেন। পরিস্থিতি বিবেচনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা পাকুন্দিয়া পৌর প্রশাসককে দায়িত্ব দেন এবং গত 26শে মে উপজেলা কৃষি কর্মকর্তা নুর-ই আলমকে আহ্বায়ক করে 26 সদস্যের একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। তবে এ সিদ্ধান্ত মেনে নেয়নি পূর্বের পরিচালনা কমিটি। সাবেক সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ও সেক্রেটারি মোহাম্মদ সিদ্দিক হোসেন মাসুদ আদালতে গিয়ে নতুন আহ্বায়ক কমিটি বাতিল ও পুরনো কমিটি বহালের দাবি জানিয়ে মামলা দায়ের করেন। এ বিষয়ে সাবেক সেক্রেটারি মোহাম্মদ সিদ্দিক হোসেন মাসুদ বলেন, ঈদগাহ মাঠ পরিচালনা কমিটি গঠনতন্ত্র অনুযায়ী বৈধভাবে 2023 থেকে 26 মেয়াদে গঠিত হয়েছে। চলমান কমিটির মেয়াদে থাকা অবস্থায় নতুন প্রশাসন নতুন কমিটি গঠন করতে পারে না, এটি সম্পূর্ণ বেআইনি। সাবেক সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, ঈদগাহ মাঠের মালিক সাধারণ জনগণ, তাই এর রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনার দায়িত্বও তাদের। উপজেলা প্রশাসন কোনোভাবেই এ বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না। এ বিষয়ে মামলার প্রধান বিবাদী পাকুন্দিয়া পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মামুন সরকার বলেন, সাবেক কমিটিকে বিগত 15 বছরের হিসাব জমা দিতে বলা হলেও তারা সহযোগিতা করেনি, উল্টো মামলা করেছেন। পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, দাতা সদস্যের লিখিত অভিযোগ পরিপ্রেক্ষিতে সাবেক কমিটির কার্যক্রম সাময়িক স্থগিত করা হয়। দুর্নীতি তদন্তে নতুন কমিটির দায়িত্ব রয়েছে। সাবেক কমিটি তদন্তে সহায়তা না করে মামলা করায় তাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা আরও জোরালো মনে হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছিলেন এবং পরবর্তী সময় যারা লাইভটি দেখবেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।